হুবহু সাপের মতো দেখতে, কিন্তু সাপ নয়। সাপের মতো দেখতে এই মাছের বাঙালি নাম গুচা। অন্যান্য মাছের মতো এই মাছ দেখতে অনেকটাই অন্য। লম্বায় সাপের মতো এবং মোটা। পুষ্টিতে ভরপুর এই মাছ বাজারে তিনশো টাকা কিলো। সাধারণত যে কোনো পুকুরেই চাষ হয় এই মাছ। ঠিক সেই রকমই পুরাতন মালদার নিত্যানন্দপুর এলাকায় একটি পুকুরে এই মাছ ধরতে দেখা গেল মৎস্যজীবীদের। পুকুরের জল শুকিয়ে নরম মাটি কেটে মাছ ধরছেন মৎস্যজীবীরা। প্রায় তিন থেকে চার ঘন্টার টানা প্রচেষ্টায় বেশ কয়েকটি গুচা মাছ ধরেছেন এই সমস্ত মৎস্য চাষিরা।
করে মাছ ধরছে কাদা কেটে, কুচা মাছ পাওয়া যাচ্ছে পুকুরে।
হুম, কুচা মাছ এটা কত টাকা কেজি বাজারে?
হ্যাঁ, তো মোটামুটি তিনশো টাকা কিলো।
কোন জায়গা এটা?
নিত্যানন্দপুর।
কেমন দাম এই মাছের?
এই মাছের দাম, হ্যাঁ, চাহিদা ভালো, চাহিদা।
চাহিদা কেমন? চাহিদা কেমন? কেমন দেখতে হয় মাছগুলো?
সাপের মতন, সেম সাপ বললেই চলে।
ও, ক- কতক্ষণ ধরে করছে এটা?
তাই এরা মোটামুটি এগারোটা।